একটা যখন কোনো এলাকার মধ্যে সরকারি বলুন চাই বেসরকারি কোম্পানিগুলো বলুন, যখন তার ব্যাংক খোলে অর্থাৎ ব্রাঞ্চ খোলে, তখন সেই ব্রাঞ্চ কর্তৃপক্ষ চেষ্টা করে বেশি থেকে বেশি সংখ্যক সেই ব্রাঞ্চের কাস্টমার যাতে সংগ্রহ করা যায়। তার জন্য লোকালের যে সমস্ত এজেন্টরা থাকেন এবং সাধারণ মানুষ যে সমস্ত পরিচিতরা থাকেন এবং ব্যাংকের যে সমস্ত কর্তৃপক্ষরা আছেন, তারা নিজেরা সকলে চেষ্টা করেন যে বেশি সংখ্যক যাতে গ্রাহক করা যায়, কাস্টমার তৈরি করা যায়। যখন সেটা তাদের মোটামুটি একটা টার্গেট কমপ্লিট হয়ে যায়, হয়ে যাওয়ার পর তখন তার পরের স্টেপটা হয় তাদের যে যারা এবার ব্যাংকে এসে টাকা লেনদেন করবে তাদেরকে বোঝানো যাতে একটা করে এফডি খোলে, অর্থাৎ ফিক্সড ডিপোজিট। যেটা করলে কি হয়, একটা ব্যাংক নিশ্চিন্ত হয়ে গেল যে এই টাকাটা আমরা কাস্টমারের কাছ থেকে নিয়েছি, 3 বছর, 5 বছর, 10 বছর কি 15 বছর একটা ডিড করেছি, তার সঙ্গে চুক্তি করেছি। অর্থাৎ ততদিন পর্যন্ত যতদিনের চুক্তি থাকে ততদিন পর্যন্ত ব্যাংক কর্তৃপক্ষ একদম নিশ্চিত থাকে যে এই কাস্টমারটা আমার এতদিনের জন্য ফিক্সড, অতএব এর জন্য আর আমাকে তেল খরচা করতে হবে না। যখন ফের আবার সেই ডিডটা আমাদের শেষ হওয়ার সময় হয়ে আসবে, সেই সময় ফের আবার সেই কাস্টমারটাকে কীভাবে ধরে রাখা যায় তার জন্য চেষ্টা করব। তারপরে থার্ড স্টেপ যেটা ব্রাঞ্চ কর্তৃপক্ষের হয়ে থাকে, যে যারা অ্যাকাউন্ট করেছে, এফডি করছি, এফডির জন্য বলা হচ্ছে এফডি করছে না, শুধুমাত্র সেভিংসে লেনদেন করছে, তখন তাদেরকে অফার করা হয়। তাদের সমস্ত কিছু জানার পর, তারা বিজনেস করে না কি করে এই সমস্ত কিছু জানার পর তাদের লেনদেন দেখে তাদেরকে অফার করা হয় যে আপনাকে আমাদের ব্যাংক লোন দেবে, আপনি কি লোন নিতে ইচ্ছুক বলে এরকমভাবে ট্রাই করবে যে কোনো রকমভাবে যদি তাকে লোনটাও অন্তত, যদি এফডি যখন হচ্ছে না, লোনটাও অন্তত যদি দেওয়া যায়, তাহলে একটা লোন দেওয়া মানে কিছু দিনের জন্য ফিক্সড হয়ে গেল অ্যামাউন্ট হিসেবে, সেগুলো মানে ডিস্টেন্স হয়, দূরত্ব হয়, মানে 1-2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর এইগুলো হয়। তো যখনই কাউকে লোন দিয়ে ফেলবে সেটাও তখন কিন্তু সে ফিক্সড হয়ে গেল যে এইগুলো আমার ফিক্সড কাস্টমার, যে এই কাস্টমারগুলো অন্ততপক্ষে যতদিন পর্যন্ত তার সঙ্গে এগ্রিমেন্ট হয়ে আছে ততদিন পর্যন্ত তো কোনো চান্স নেই, খুব এমার্জেন্সি হলে হয়তো সেখান থেকে 1% হয়তো কেটে যেতে পারে, তারা এটা ভালো রকমই জানে। অর্থাৎ ব্যাংক কর্তৃপক্ষ সবসময় চেষ্টা করে যে সেভিংসের উপরে যারা লেনদেন করছে তাদেরকে এবার তাদের পিছনে কন্টিনিউ পড়ে থেকে তাদেরকে কোনো রকমভাবে সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে তাদের ব্রাঞ্চের পার্মানেন্টলি কাস্টমার তৈরি করার চেষ্টা করে। ঠিক সেম এই বর্তমান পশ্চিমবঙ্গের তৃণমূল মুসলিম সমাজটাকে ভাবে, মুসলিম সমাজটাকে এফডি ভাবে, অর্থাৎ ফিক্সড ডিপোজিট ভাবে, যে এদেরকে কোনো রকমভাবে যদি একটু ভয় দেখিয়ে দেওয়া যেতে পারে, তাহলে আর চিন্তার কোনো কারণ নেই। আবারও আমি এদের কাছ থেকে ভোট নিয়ে, ভয় দেখিয়ে ভোট নিয়ে আবার 5 বছর আমি ক্ষমতায় দখল করে রাখতে পারবো, ক্ষমতায় থাকতে পারবো। আবার 4.5 বছর পর আবার ফের তাদেরকে তেলানোর চেষ্টা করব। এতদিন পর্যন্ত এইভাবে করে করে 15 বছর চলছে। আর হিন্দু সমাজের মানুষদেরকে কাছে টানবার জন্য কি করছেন উনি? কোথায় হিন্দুত্ব, বড় হিন্দুত্ব প্রমাণ করবার জন্য জগন্নাথ ধাম মন্দির কি করছেন জানি না। আবার রাজারহাটে, কলকাতা রাজারহাটের মধ্যে, আমাদের কলকাতা রাজারহাটের মধ্যে আবার উনি দুর্গা মন্দির করবেন। আবার এখন আবার শুনতে পাওয়া যাচ্ছে উনি নাকি উত্তরবঙ্গে যেখানে মহাকালী মন্দির করবেন। এখন উনি মরিয়া চেষ্টা হয়ে গেছেন যে 35% ভোটটা তো আমি ফিক্সড হয়ে গেছি, ফিক্সড পেয়ে গেছি, অতএব 65% যে ভোটটা আছে এইটাকে আমাকে কোনো রকমভাবে টানতে হবে, অতএব এইটাকে টানতে গেলে আমাকে এই কাজগুলো করতে হবে। আমি মুসলিম সমাজের মানুষদেরকে বলছি, আপনারা কতদিন এরকম ফিক্সড ডিপোজিট হয়ে থাকবেন? সেভিংসে আসার চেষ্টা করুন না। অর্থাৎ আপনি তো একটা দেশের নাগরিক, একটা রাজ্যের নাগরিক, একটা দেশের নাগরিক, আপনার সরকার গঠন করার অধিকার আছে। তো আপনি কেন সরকার মানে দল, রাজনৈতিক দলগুলো আপনাদেরকে ব্যবহার করবে, এই সুযোগটা কেন দেবেন? আপনি চেষ্টা করুন না যে আপনার সিটডানাটাকে সোজা রেখে সরকার গঠন করার ক্ষমতা রাখার জায়গায় এসে বসুন, যেটা 65% করে। আর 65% জন্য এই মমতার সরকার, তৃণমূলের দল মরিয়া হয়ে আছে। এই জায়গাটা বুঝুন না, বোঝার চেষ্টা করুন না। উনি বলেন কি যে আমরা আছি বলে মুসলিমরা পশ্চিমবঙ্গে বসবাস করতে পারছে, শান্তির সঙ্গে সব কিছু করতে পারছে, আমরা না থাকলে পারবে না। আচ্ছা, আমাদের ভারতবর্ষে শুধুমাত্র পশ্চিমবঙ্গেই কি মুসলিম আছে? আদার্স অন্য কোনো জেলার মধ্যে মুসলিম নেই? গুজরাটে মুসলিম নেই? উত্তরপ্রদেশে মুসলিম নেই? মহারাষ্ট্রে মুসলিম নেই? ইউপিতে মুসলিম নেই? বিহার মুসলিম নেই? ছত্তিশগড় মুসলিম নেই? এসব জায়গাগুলো কি, এই সমস্ত যে সমস্ত রাজ্যগুলো আছে আমাদের, এই রাজ্যগুলোতে মুসলিম নেই? যে সমস্ত বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যগুলো আছে, গুজরাট, গুজরাটের কথা বলছি আমি, গুজরাটে মুসলিম নেই? ওখানকার মুসলিমরা আছে কি করে? গুজরাটে আমার কয়েকটা বন্ধু আছে, তারা মুসলিম। তারা আমরা তো সেভাবে ইসলাম ধর্মটাকে পালন করতে পারি না যেভাবে পালন করার দরকার, তারা সেইভাবে ইসলাম ধর্মটাকে পালন করে ওই গুজরাটের বিজেপি শাসিত রাজ্যের মধ্যে থেকে, স্বাধীনতার সঙ্গে কাজ কাম সব কিছু করে। তাহলে তারা করছে কি করে?
এই মমতার স্বর্গীয় বাবা এসে মমতাকেও বাঁচাতে পারবে না। একটা কথাই আছে না যে রাকে হরি মারে কে, রাকে আল্লাহ মারে কে। অতএব আল্লাহ যদি মনে করে, ভগবান যদি মনে করে আমাকে মারবে, কারও বাঁচাবার ক্ষমতা নেই, কোনো মমতা এসে পারবে না, মমতার স্বর্গীয় বাবাও এসে পারবে না। আর আমাকে যদি বাঁচায় কেউ, উপরওয়ালা যদি আমাকে বাঁচায়, কারোর ক্ষমতা নেই আমাকে মারবার। তো ওই জায়গায় যাচ্ছেন কেন আপনারা? কেন এত ভয় খাচ্ছেন? দেশের নাগরিক আপনারা, সরকার গঠন করার ক্ষমতা আপনাদের আছে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আপনারা করুন না। আবার আমি দেখি আমার এই ভিডিও যখন পোস্ট করি, পোস্ট করার পর কিছু কিছু মানুষ আছে যারা কমেন্ট সেকশানে তো বলেই দেন, তোমার বাড়িতে লক্ষ্মীর ভাণ্ডার ঢুকছে না, তুমি আবার বড় বড় কথা বলছো। তাহলে বুঝতে পারছেন, লক্ষ্মীর ভাণ্ডার নেওয়া মানে পশ্চিমবঙ্গের মধ্যে খুন, ধর্ষণ, চুরি, ডাকাতি, গুন্ডাগিরি, রাস্তা ভেঙে চুরমার, শিক্ষা শেষ, স্বাস্থ্য শেষ, সব শেষ হয়ে যাক, তবু তুমি প্রতিবাদ করতে পারবে না। কোনো বিজেপির কোনো কর্মীদেরকে এরম বলতে শুনেছেন যে তোমাকে করোনার ভ্যাকসিন দেওয়া হয়েছে না, তুমি বিজেপির বিরুদ্ধে কথা বলছো, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলছো? দেশের প্রধানমন্ত্রী লকডাউনের সময়তে সমস্ত মানুষজনেদেরকে বাঁচাবার জন্য ভ্যাকসিন দিয়েছিলেন ফ্রিতে, কোনোদিন বলতে শুনেছেন যে তোমরা আবার এখন বেঁচে এসে বড় বড় কথা বলছো? বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এগুলো কেন্দ্র সরকার দেয়, কোনোদিন বলতে শুনেছেন বিজেপির লোকেদেরকে বা এই বর্তমান দেশের সরকারের কোনো লোকের পক্ষ থেকে শুনেছেন? শুনবেন না, কারণ এইখান থেকেই বোঝা যায় নিচ মানসিকতা কতটা এই তোলামূল। তো ওই জায়গা থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে এসে নিজেদের মাথা তুলে উঁচু হয়ে চলার জায়গাটা তৈরি করুন, ভাবুন, বুঝুন কি করেছে সেটি দেখুন। বহুদিন ধরেই দেখতে পাচ্ছি আমরা রাস্তাঘাটের অবস্থা কী, অ্যাম্বুলেন্স ঢোকার জায়গা নেই, লাশকে দাফন করতে নিয়ে যাবে সেখানে রাস্তার ব্যবস্থা এমন যে লাশ পড়ে কাদায় গড়াগড়ি খাবে। তারপর তার আগেও আমরা দেখলাম কি সোশ্যাল মিডিয়াতে পোড়াতে যাচ্ছে, শ্মশানে যাচ্ছে, সেখানেও সেই অবস্থা, লাশ কাদায় গড়াগড়ি খাবে এরকম অবস্থা। আমরা বহু কিছু তো দেখতে পাচ্ছি আমাদের রাজ্যের বহু প্রান্তে। শুধু তাই নয় যে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি, আমরা আমাদের লোকালেও তো দেখতে পাচ্ছি কী অবস্থা। সেই জায়গা থেকে বেরিয়ে আসুন, ফিক্সড ডিপোজিট হয়ে না থেকে সেভিংসের জায়গায় দাঁড়িয়ে থাকুন, অর্থাৎ সরকার গঠন করার জায়গায় বসে থেকে সরকার গঠন করার ক্ষমতা রাখুন আর এদের কোমরটা ভাঙুন। অর্থাৎ 2026-এ বিশাল বড় একটা সুযোগ, এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। যদি হাতছাড়া করেছেন তাহলে আপনার বাড়ির ওই মেয়েটা আর যে বাড়িতে নিশ্চিন্তে আছেন, বাড়িতে আছে যখন ততক্ষণ নিশ্চিন্তে, সেটাও আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন না। যাক, ভালো থাকবেন সকলে, এরপর আবারও দেখা হবে আপনাদের সঙ্গে।